Hello everyone, welcome back to my channel. তো আজ যাচ্ছি আমরা ময়দান, স্পেশালি ময়দান, বাট এখনো কোনো ঠিক নেই। এই তো বেরিয়ে গেছি আমরা কলকাতা ট্রাভেলিং গ্রুপ। দাঁড়াও আর একটা তো এই সামনে সিরাজ বসে আছে, কারণ পেছনে একে। তো আমরা এখন চলে যাচ্ছি মেট্রো স্টেশন, সেখানে গিয়ে মেট্রো ধরবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। যাচ্ছি মেট্রো স্টেশন, আর পেছনে দেখো কি মিষ্টি রৌদ্র। এই শীতের দিনে এই রৌদ্রটা মিস করিস তো খুব খুব। এখন আমরা কার্ড রিচার্জ করছি, মানে আমি রিচার্জ করছি আর সিরাজ এখানে টিকিট বুকিং চলছে। এই এটা তো ওঠা যাবে না।
কত ফাঁকা।
সো গাইজ আমরা এখন নেমে পড়েছি ময়দান মেট্রো স্টেশন। তো আমরা এখন নেমে পড়েছি ময়দান স্টেশনে, মেট্রো স্টেশনে। তো এখান থেকে যাব ডাইরেক্ট ময়দান। ময়দান মাঠই তো বলে না ওটা?
গড়ের মাঠ।
হ্যাঁ, ময়দান মাঠ। সো কিছু বলতে চান?
এই যে বাঁ দিকে আমাদের, বুঝলি না? আমি কিছু বলতে চাই না।
ও কিছু বলতে চাইছে না। সায়ন, তুই কিছু বলতে চাস আমার ব্লগে?
এই আমরা তো এইদিকে তো কলেজ স্ট্রিট গেছিলাম না।
কেমন অসভ্য মানুষ। আমি তোর সঙ্গে কোনো কথা নেই।
অনেকটা হাঁটতে হবে, ভিক্টোরিয়া ফিক্টোরিয়া সব পড়ে আছে।
তো গাইজ চলো আর কি বলবো, তোমরা কে কে ময়দান এসেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে দেখা হবে।
গাইস, এখানে কেউ সিঙ্গেল আসবে না, সব পুকি কাপেল আছে এখানে ভরতে ভরে। তাই বলছি সব যে যা আসবে নিজের মালকে নিয়ে আসবে।
হ্যাঁ, মানে জোড়ায় জোড়ায় আসবে, একা একা এসে কোনো লাভ নেই, কারণ এখানে সব পুকি কাপেলরা ঘুরে বেড়ায়। সরি সরি, জোরে বললে এবার মারতে শুরু করে দেবে এখানে।
তুই তোর ব্লগের ফার্স্টে ভয়েসটা দিয়ে দিবি অ্যাট ফার্স্ট। মানে এই ভয়েসটা না খুব একটা শুনতে ভালো লাগে। তোর ইয়ে পড়ে যায়নি, ওই তোর ইয়ে পড়ে যায়নি ওটার জন্য।
বাট বাট মাইক। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে তো পিছনটা থেকে তুই।
পিছনটা তুলছে।
ভাই
আসবি ফুটবল খেলতে এখানে?
চলো গাইজ, এখন সায়নের চোখ নিয়ে আমি চারটা চোখ হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমরা অলরেডি এখন রাস্তায় আছি, ময়দান যাওয়ার রাস্তায়। গাইজ আমরা এখন পৌঁছে গিয়েছি ব্রিগেডের মাঠ, মানে আরে যাই হোক ময়দানের
আজ আবার ঘোড়া আছে, আবার ঘোড়া আছে। এবার
এ ঘোড়া ঘোড়া
মাঠ।
ঘোড়াগুলোর মুখগুলো তুল।
করছে, এর ঘোড়া তুলতো।
কি বলছিস? গাইস ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি এখানে। আর এখানে জোরে কথা বলা যাবে না, কারণ কেন কেন হবে না।
পার্টি ব্লগার। ওইদিকে দেখ, ওইদিকে ওই যে হাওড়া ব্রিজ।
কোন দিকে? হ্যাঁ ওটা হাওড়া না, ওটা প্রিন্সেপ ঘাট।
ও আমাকে উড়ি ফুড়ি দিবে, আমি ওদেরগুলো খেতে পারিনি।
সো গাইজ আমরা এখন পৌঁছে গেছি ময়দান। আর তোমরা দেখো জাস্ট কি পরিমাণে লোক রয়েছে এখানে। তো আমি প্রথমবার এলাম এখানে, আর এসে তো জাস্ট ও মাই গড। আর তোমাদের একটা সিন দেখাচ্ছি, তোমরা এই গানটাতে অবশ্যই দেখেছো। তো গাইজ দেখো এখান থেকে ভিক্টোরিয়া পর্যন্ত দেখা যাচ্ছে।
ট্রেন ফ্রেন দিয়ে সব যা তা করে দিয়েছে এখানটা।
ওই দিক
ছবি তুল না।
থেকে প্রিন্সেপ ঘাটের যে, আরে কই রে, এখান থেকে প্রিন্সেপ ঘাট দেখা যাচ্ছে না। আরে ওই দিক একটু দূর থেকে দেখা যাচ্ছিল প্রিন্সেপ ঘাটের যে বিদ্যাসাগর সেতু রয়েছে সেটা দেখা যাচ্ছিল।
সেতু নাই রে।
আর Prinsep,
42, Tata 42
it's call Tata 42। দেখে নাও এখান থেকে সব গাইজ। ওইখানে রয়েছে ওই যে এসটি পল চার্চ রয়েছে, ওইটা আমরা যাইনি, বাট দেখি যদি কোনোদিন হয় তো যাবো একদিন।
যাবো একদিন।
তার গাইজ এরা এদিকে অলরেডি ফটো স্টার্ট করে দিয়েছে। আর ওইদিকে জাস্ট ভিক্টোরিয়ার সিনটা গাইজ। মন বেবাগে মন বেবাগে বেজায় মনে রাজানে।
ওই সামনে সামনে যেসব
গাইজ এই গানটা যে আমরা দেখেছিলাম আজকে, তার এটা আমি ফিল করতে পারি।
খুব সুন্দর আছে, আমার পুরো সারা সারা লাগছে।
গাইজ এই গানটা টিভিতে এতদিন দেখে এসেছি, বাট আজকে আমরা প্রথম মানে এই জায়গাটায় আসলাম অ্যান্ড এইখানে এসে আমরা দেখতে পেলাম, দারুণ মজা লাগছে।
সর সর সর, দেখে না। এই তো পিছনে পিছনে তুই ব্লগ করছিস তাই সর।
আর সত্যি কলকাতাতে অনেক মানে কি বলবো, অনেক ভালো ভালো জায়গা রয়েছে যেগুলো আমরা টিভিতে দেখেছি, আর সামনাসামনি দেখলে না জায়গাগুলো দেখলে একটা আলাদা ফিলিংস আসে, মানে মজা লাগে সত্যি বলতে। তোমরা এটা ফিল করতে পারবে আশা করি। গাইজ এখানে জায়গা জায়গা যেমন প্লেয়ার রয়েছে, তার চেয়েও বেশি রয়েছে কন্টেন্ট ক্রিয়েটার।
কন্টেন্ট
এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে। আর আমার পাশে একটা রয়েছে গান্ডু, দেখাচ্ছি না তোমাদের, পরে বলবো।
আমার দিদি আমাকে বলছে ময়দানে আসতে।
এইভাবে তোল না, এইভাবে সানসেটটা পাবি। এইদিকে আয়, এইভাবে দেখুন গাইজ, এই সানসেটটা তো এত ফেমাস। এখন চলছে আমাদের ফটো শ্যুট, আর এখান দিয়ে বিশাল বিশাল ফটো উঠছে, বাট মনের মতো ফটোটা
এটা আমায় দেখ না,
যারই ব্যাগ হোক আমি নেবো না, আমাকে দে।
পাচ্ছি না। জিৎ পাচ্ছিস না তো মনের মতো ফটো?
ছবি উঠবি যা।
মানসিকতা দেখ। আবার আমার নাটক করছে।
হ্যাঁ ভাই, জিৎ জিৎ ফটো তুলে দে, তুলে দে একটু জিতকে ফটোটা।
আমি এটা নিচে থেকে তুলছি।
গাইজ একে আনার ইচ্ছে ছিল না, বাট চলে এসেছে, কিছু করার নেই,
না বিনা
বিনা ইনভিটেশনে। গাইজ আরেকটা ঐতিহাসিক মোমেন্ট, ওইদিক দিয়ে একটা রকেট যাচ্ছে।
ঐতিহাসিক ও
এই সেই ঐতিহাসিক মোমেন্ট যেখানে দেখুন ঝুরঝুর করে পড়ে যাচ্ছে আমাদের মটর।
যেখানে দেখিবে ঠাই উড়াইবে,
এই ঝরছে গাইজ, ঝরছে পুরো।
বল যেখানে ছাই কুড়াইয়া দেখো তাই।
ও বাবা গাইজ, আমাদের মধ্যে রয়েছে একটা বিরাট কবি কলকাতাতে এসে।
কবি না কি কবি রোদ্দুর রয়ের চেলা।
গাইজ এটা হচ্ছে কবি রোদ্দুর রায়। তোমরা তো জানোই রোদ্দুর রায়ের ইগুলো। একটা একটা ডায়লগ হয়ে যায় রোদ্দুর রায়ের।
কার এই মুহূর্তে মনে নেই।
গাইজ কলকাতায় এসে একজনের কবিত্ব বেড়ে গিয়েছে, জানি না আগে কবি করতো কিনা, বাট এখানে এসে কবিত্ব বেড়ে গিয়েছে। বাট ওর নাম রেখেছি আমরা সায়ন।
কোথা কবি
বললাম না, ওটা আমাদের স্পেশালিটি, ওটা একমাত্র যারা ফ্রেন্ড রয়েছে তারাই বলবো, তো সবাইকে বলে লাভ নেই।
স্পেশালিটি স্পেশালিটি। আমি বসবো এখানে তো অনেক নিচে হয়ে
অপেক্ষার অবসান ঘটে গিয়েছে, সেই আমরা পেয়ে গিয়েছি লো লাইটওয়ালা সূর্য। দেখে নাও সেইখানে, আরে কই, এই যে গাইজ লো লাইটওয়ালা সূর্য। এখন আমাদের ফটো শুট হবে এখানে, এটার জন্যই তো আসা মেনলি।
লে লে দাঁড়া, ওদিকে ওদিকে ঘুরে দাঁড়া।
এমন করছো আমরা প্রফেশনাল ফটোগ্রাফার।
গাইজ আমরা প্রফেশনালি হয়ে যাব কদিন পর, কারণ তোমরা যদি বেশি বেশি করে ভালোবাসা দাও তো আমরা অলরেডি কন্টেন্ট ক্রিয়েশনে ঢুকে যাব। কন্টেন্ট ক্রিয়েশনে ঢুকে গেলে তো তোমরা কন্টেন্ট ক্রিয়েশন হয়ে গেলে অবভিয়াসলি কন্টেন্টই কন্টেন্ট হয়, তো তোমরা বেশি বেশি করে আরো বেশি, তো গাইজ তো আর একটু ভালোবাসা দিলে কন্টেন্টই কন্টেন্ট দেবো তোমাদের।
কন্টেন্টই কন্টেন্ট, কন্টেন্টই কন্টেন্ট। ব্যাগটা লিয়ে আয়, ব্যাগটা লিয়ে আয়, ব্যাগটা লিয়ে আয়। এই Supriyo
তো তোমরা আরো বেশি বেশি করে ভালোবাসা দাও, আরো বেশি বেশি করে ভালোবাসা দাও, তবে তোমাদের কাছে আরো বেশি বেশি করে ভিডিও আসবে। জানি আমি একটু ভুলভাল ভিডিও করি, একটু প্রথম প্রথম হয়, বাট ঠিক আছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও না, কি হয় তো।
বন্ধ কর।
ওকে এখানেই তো চলো, এখনো চলবে। মনে পড়ে গেল সেই মন বেবাগি মন বেবাগি।
মন বেবাগি।
গাইজ এখন একটা স্ক্যাম ঘটছে, চোখে লাগছে কতটা বড়, বাট সামনে থেকে দেখো সেই ওই পুচকি জায়গায় দাঁড়িয়ে আছে, মানে এরা বোঝাই যায় না। ক্যামেরা লাগবে একটু ভালো, তবে না ফটো তুলে মজা। বাট আমাদের এখানে আছে জিতের ক্যামেরা বেস্ট, সিরাজেরও ক্যামেরা ভালো, সায়নেরও ক্যামেরা ভালো, বাট সায়ন বলছে আইফোন কিনবে তখন ক্যামেরা ভালো হবে। ভাই কবে কিনবি বল আইফোনটা, কবে কিনছিস?
দেখি সময়।
তো গাইজ
সবুরের ফল মেয়ে হয়, মিঠা হয়।
ইয়েস, সবুরে সবুরে মিয়া ফলে।
সবুরের ফল মিঠা হয়।
ইয়েস গাইজ, তোমরা যদি চাও আরো ভালো ভালো কন্টেন্ট পেতে তো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও।
বাম দিকে সর, বাঁ দিকে সর,
এখনই বলে দিচ্ছি ভিডিওর মাঝখানে, কোনো অসুবিধা নেই।
উপর দিকে সর।
তো গাইজ এখন চলছে ফটোশ্যুট, আর ওই যে গাইজ আমাদের সেই সূর্যি মামা, যার জন্য এতক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম যে লো লাইট কখন পাবো, লো লাইট কখন পাবো, বাট এখানে এসে তোলা যাচ্ছে না।
এই
হ্যাঁ আমিও তুলবো কিন্তু ফটো, রেডি থাকিস।
তো গাইস পুরো মাঠ এখন আস্তে আস্তে তাও ফাঁকা হয়ে গেল মাঠটা। আমরা কি লাস্ট ফাঁকা দেখে যাব?
এইগুলোই ভালো হয়েছে রে।
পুরো ফাঁকা হয়ে গেছে,
পাটা ফেলতে যাচ্ছি তুলছে। এ ভালো এসছে, ভালো এসছে, আমারগুলো ভালো এসছে।
তোরগুলো হেমা মালিনী হয়ে গেছে। গাইস ফাইনালি আমরা অপেক্ষা করতে করতে গল্প আড্ডা মারতে মারতে ফাইনালি স্টার্ট, মানে স্টার্ট কি মানে ফাইনালি পুরো অন্ধকার হয়ে গেছে চারপাশ। ক্যামেরাতে একটু কম বোঝা যাচ্ছে, বাট চারপাশ পুরো অন্ধকার হয়ে গেছে। আর একটু পরে অন্ধকার হয়ে গেলেও দেখো লোকজন কিন্তু কমেনি, লোকজন কিন্তু আছে পুরো। লোকে দেখার কাজ দেখবে, আমার কাজ আমি করব অবভিয়াসলি। আর এখান থেকে জাস্ট তোমাদের দেখাচ্ছি ভিক্টোরিয়ার সিনটা, দেখো জাস্ট বলতে পারছি না কেমন হবে ভিক্টোরিয়ার সিনটা, বাট তোমরা দেখো জাস্ট দেখো তোমরা ভিক্টোরিয়াটা কি সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তোমরা এসে একবার দেখবে, জাস্ট বিশাল সুন্দর, বিশাল সুন্দর। Guys just look at Maidan.
light কমিয়ে দিয়ে দাঁড়া দিনি।
সন্ধ্যাবেলা যে এত সুন্দর একটা ভিউ পাওয়া যাবে এখানে জানতাম না, সিরিয়াসলি বিশাল সুন্দর। জাস্ট টাটা স্টিলের বিল্ডিংটা দেখো গাইস, অসাধারণ ভাই, লাইট জ্বালিয়েছে আরো, তোমরা খালি চোখে জাস্ট দেখবে, আমি এখানে বোঝাতে পারছি না। বাট গাইস সন্ধ্যা লেগে গিয়েছে, বাট আড্ডা এখনো চলছে। ভেবো না আমাদের আড্ডা এত তাড়াতাড়ি শেষ হবে, বাট চলছে। গাইজ এখন ডান্স প্র্যাকটিস চলছে। তো গাইজ এখন চলছে আমাদের ডান্স প্র্যাকটিস। তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ বাড়ি তো যেতে হবে, চলে তো এসেছি বাট যেতে তো হবে, তাই আবার যাচ্ছি।
কেউ থাকবে বলে এখানে আছে।
গাইজ আমাদের জীবনের মতো এই তো সবটা কেন অন্ধকার হয়ে যাচ্ছে।
তোর মুখটা আসেনি, তাও দেখি মুখটা আসছে নাকি দেখি। মুখ
এখানে পাপড়ি চাট বলছি।
ইয়েস, তো গাইজ আমরা এখন পাপড়ি চাট খেতে চলে এসেছি। গাইজ বলা ম্যান্ডেটারি, because আমাদের ভ্লগটা তো করতে হবে। গাইজ ময়দানের আমরা এক পাশে চলে এসেছি।
আর একটু কাছাকাছি নিয়ে আয় ভাই। তুই নামা না, সবাই উঁচু উঁচু করেছিস যেমন। তোদের এই যে এইগুলো ঠিক হয়নি।
না মাতে বললাম
তো গাইজ আমরা এখন খাচ্ছি পাপড়ি চাট, আর সবার মুখগুলো দেখে নে, দেখে নে অনলাইন আছে কিনা, কারণ এর আগে একটা ইসে ওই তো এই তো স্ক্যানার রে কথা, ওই যে ওই চাটের ওপর।
কই কই? স্ক্যানারে কাকা।
হাসবি না? হ্যাঁ জি, যেটা বললাম ওটা করো।
স্ক্যানার না।
তো গাইজ আমি ভিডিও শেষ করতে একেবারেই ভুলে গিয়েছি। মাঝে মাঝে এত হাসি ঠাট্টা মারতে মারতে এসেছি যে ভিডিওর কথা একেবারেই মাথায় নেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।